একাত্তর কিংবা দু হাজার চব্বিশ কোনো সংগ্রাম কি কোনো নির্দিষ্ট আদর্শ প্রতিষ্ঠার জন্য ছিল? না, ছিল না। কেবলমাত্র জালিম শাসকের বিরুদ্ধে, তাদের জুলুমের বিরুদ্ধে লড়াই করতে অকাতরে জীবন দিয়েছিল লক্ষ লক্ষ মানুষ। কিন্তু যখনই বিজয় অর্জিত হলো, যখন বিজয় অর্জিত হলো, তখনই একদল লোক যাদের এই লড়াইয়ে খুবই সামান্য অবদান ছিল কিংবা ছিলই না, তারাই বলা শুরু করলো এই লড়াইটা ছিল সেকুলারিজম প্রতিষ্ঠার লড়াই। অথচ পাকিস্তানিরা পাকিস্তানিরাও কিন্তু সেকুলারই ছিল। তারা বরং জাতীয়তাবাদের মতো একটা ঘৃণ্য আদর্শ বাস্তবায়নের জন্যই পাকিস্তানিদের সুবিধা দিতে গিয়ে বাঙালিদেরকে বঞ্চিত করেছিল। এটা পিওর জাতীয়তাবাদ, ন্যাশনালিজম। এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, কারণ এখানে মুসলিমদেরকে আলাদা করে কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় নাই। অলরেডি এই দেশেও কিন্তু সংখ্যাগরিষ্ঠ মুসলিমই ছিল। কিন্তু এই যে ভারতীয় ষড়যন্ত্রে ভারতীয়রা আমাদেরকে শিখালো এবং তাদের মদতপুষ্ট এদেশীয় কিছু লোক আমাদেরকে শিখালো যে এই লড়াইটা, মুক্তিযুদ্ধ ছিল ইসলামিস্টদের বিরুদ্ধে লড়াই, এবং তারা এই লড়াইয়ে সেকুলাররা জিতেছে, তাই তারা এখানে সেকুলারিজম প্রতিষ্ঠা করবে। আবারও সেই পুরনো লোকগুলো দু হাজার চব্বিশের এই লড়াই শেষে আবারও তারা এক হলো এবং তারা আমাদের উপর সেকুলারিজম চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে এখন। কিন্তু এই গতকাল আজকেও কয়েকটা জায়গায় আমি বেশ কয়েকটা জরিপ দেখলাম, কিংবা আজ থেকে পাঁচ সাত বছর আগেরও একটা জরিপে দেখা গেল যে এইটি টু পার্সেন্ট মানুষ, বাংলাদেশের মানুষ ইসলাম দ্বারা শাসিত হতে চায়। এমনকি এখন এই সংখ্যাটা প্রায় নাইনটি পার্সেন্ট তারা চায় ইসলাম দ্বারা শাসিত হতে। এদিকে সেকুলাররা যুক্তি দিচ্ছে যে এই সেকুলারিজম হলো, এটা হলো ধর্মনিরপেক্ষতা, যাতে সকল ধর্মের মানুষ তাদের ধর্ম চর্চা করতে পারে। একেবারে ডাহা মিথ্যা কথা, কারণ সেকুলারিজমের ক্লাসিক্যাল যে ডেফিনিশন ওখানেই বলা হচ্ছে এটা হচ্ছে অ্যাকচুয়ালি চূড়ান্ত ধর্মহীনতা, যেখানে কোনো ধর্মের লোক পরিপূর্ণভাবে তাদের ধর্ম পালন করতে পারবে না। আমি মুসলিম, ইসলাম একটা জীবন ব্যবস্থা, এর একটি রাষ্ট্র ব্যবস্থা, শাসন ব্যবস্থা আছে যার নাম খিলাফত। ইসলামিক সিস্টেমে প্রত্যেকটি ধর্ম তাদের পরিপূর্ণ সুযোগ সুবিধা, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা সহ তাদের ধর্ম পালন করতে পারে। আর এই জন্যই পৃথিবীর অর্ধেকেরও বেশি জায়গা মুসলিমরা শাসন করেছিল। ইভেন যেখানে মুসলমানদের সংখ্যা ফাইভ পার্সেন্টও ছিল না, সেখানেও ইসলামিক শাসন ব্যবস্থা ছিল এবং মুসলিমরা শাসক ছিল। কারো ধর্ম পালনে ওই সমস্ত রাষ্ট্রে কোনো সমস্যা হয়নি। সাড়ে তেরো শত বছর ধরে একটা রাষ্ট্র সুপার পাওয়ার ছিল, তাদের ওখানে অন্য ধর্মের লোকজন তাদের ধর্ম নির্বিঘ্নে পালন করে গেছে, কোনো সমস্যা হয়নি। কারণ ধর্ম আর মতাদর্শ একেবারে ভিন্ন জিনিস। মুসলিমদের সাথে ধর্মীয় কারণে, আমি আবারও বলছি, ধর্মীয় কারণে কারোর সাথে কোনো দ্বন্দ্ব হয় না, শুধুমাত্র আদর্শিক কারণে, মতাদর্শিক কারণে দ্বন্দ্ব হয়। যেমন সোশ্যালিজম, ক্যাপিটালিজম, গণতন্ত্র, সমাজতন্ত্র, এইদের সাথে, এই সমস্ত মতাদর্শের সাথেই হচ্ছে মুসলিমদের চূড়ান্ত লড়াইটা হয়। কারণ ইসলাম একটি আইডিওলজি, একটি মতাদর্শ, একটি জীবন ব্যবস্থা, একটি শাসন ব্যবস্থার নাম। নরেন্দ্র মোদীরা নাম দেয় হিন্দুত্ববাদ, শাসন করে মানব রচিত বিধান দিয়ে, আর রক্ষা করে আম্বানি, আদানি সহ এ ধরনের পুঁজিপতি গোষ্ঠী স্বার্থ, আর তাদের শাসন ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ধর্মে ধর্মে লড়াই লাগিয়ে দেয়, হিন্দু মুসলিম লড়াই লাগিয়ে দেয়। একই রকম আমেরিকা সহ এই পুঁজিবাদী বিশ্ব একই কাজটাই করে, আর আমাদের হাসিনা ছিল তাদেরই নিকৃষ্ট গোলাম। এটা হচ্ছে চূড়ান্ত রকম ধর্ম এবং অধর্মের লড়াই। সমস্ত ধর্মের পক্ষে আজকে ইসলাম দাঁড়িয়েছে, এটা আমাদের বুঝতে হবে। আমাদের বুঝতে হবে ইসলাম শুধুমাত্র মুসলিমদের পক্ষে দাঁড়ায় নাই, সমস্ত ধর্মের প্রতিনিধি হয়ে চূড়ান্ত অধর্ম এই পুঁজিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। আর ইসলাম ধর্মীয় কারণে কারো উপর জুলুম করে না, কারণ এটা করা হারাম। জবরদস্তি করা, জুলুম করা, ধর্মের কারণে কাউকে ধর্ম পালন করতে না দেওয়া, এটা ইসলামেই তো হারাম। তাই আমরা মুসলিম, তাই আমরা অন্য কারোর উপর জুলুম করি না। আমরা তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখি এই কারণে না যে আমরা বাঙালি, বরং আমরা মুসলিম এই কারণে। তাই আমরা কখনোই এই সেকুলার বাংলাদেশ, এই জুলুমের বাংলাদেশ আমরা চাই না। আমরা এই ধর্ম নিরপেক্ষতার নাম দিয়ে এই গোষ্ঠী স্বার্থ রক্ষা করা পুঁজিবাদী গণতন্ত্র আমরা চাই না। আমাদের উপর এটা চাপিয়ে দেয়া যাবে না। আমাদেরকে বলা হচ্ছে ইনক্লুসিভ রাষ্ট্রের কথা। চূড়ান্ত ইনক্লুসিভ রাষ্ট্র হলো এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করা এবং ভারত, মায়ানমার সহ সমস্ত ভূমিকে এই এই দেশের এই ইসলামিক সিস্টেমের আন্ডারে নিয়ে আসা। এটাকেই বলা হয় ইনক্লুসিভ। সবাইকে ইনক্লুড করে একটা রাষ্ট্র হবে, এবং সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।